এভাবেই আমাদের সিলেট ভ্রমণের প্রথম দিনটি শুরু হয়েছিল। শরতের রৌদ্র ঝলমলে দিন, নীল আকাশ, সাদা মেঘের ভেলা আর দিগন্তের শেষ ভাগে দেখা যাওয়া পাহাড়ের ছায়াগুলো আমাদের মুগ্ধ করছিল। গন্তব্য ভোলাগঞ্জের সাদা পাথর পর্যটন কেন্দ্র। যাত্রাপথেই মালনীছড়া চা বাগানের দেখা পাই। দেশের প্রথম চা বাগান হওয়ায় ছবি তোলার লোভ সামলাতে পারিনি। সিলেট শহর থেকে প্রায় দুই ঘন্টা গাড়ির পথ। আমরা পৌঁছে গেলাম ধোলাই নদীর ঘাটে। এই ঘাট থেকে নৌকা নিয়েই আমাদের যেতে হবে সাদা পাথর পর্যটন কেন্দ্রে। ঘাটে নৌকার সংখ্যা দেখে আমরা বুঝতে পারলাম পর্যটকের সংখ্যা একেবারেই কম নয়। নৌকার জার্নিটা আমার কাছে খুবই অ্যাডভেঞ্চারাস মনে হয়েছে। আর নদীর দুই পারের দৃশ্যগুলোও ছিল চমৎকার। কাঁপা কাঁপা হাতে আমি ছবি তুলছিলাম আর ভিডিও করছিলাম। হাত ফসকে যে কোনো সময় ফোন পড়ে গেলে খুব বিপদেই পড়া লাগতো। আকাশ, পাহাড় আর নদীর এক অসাধারণ কম্বিনেশন। সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত অসংখ্য ছোট ছোট গ্রুপ এ স্থানটি ভ্রমণ করতে যায়। আমরা যাবার পথে ফেরত আসা গ্রুপদের নৌকা দেখতে পাচ্ছিলাম। ভিডিওর ফাঁকে ফাঁকে আমার আনাড়ি হাতে তোলা কয়েকটি ছবি দিয়ে দিলাম। সিলেটের পর্যটন স্থানগুলোর মধ্যে বেশ মিল লক্ষ্য করা যায়। জাফলং, বিছনাকান্দি, লালাখাল আর ভোলাগঞ্জ সাদা পাথরের ভ্রমণের অভিজ্ঞতা মোটামুটি একই রকম।
প্রায় আধ ঘন্টা নৌকা ভ্রমণের পর আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারলাম। আমরা সবাই গোসল করার প্রস্তুতি নিয়ে এসেছি। সাথে একটা ফুটবলও নিয়ে এসেছিলাম, তবে সেটা ততটা কাজে লাগেনি। স্থানীয় লোকজন বিভিন্ন জিনিসের পসরা সাজিয়ে বসে আছে। আমি এসবে সময় নষ্ট করতে চাইলাম না। সত্যি বলতে কি, এসব কেনাকাটা করতে গেলে প্রাকৃতিক সৌন্দর্য আর উপভোগ করা হয়ে ওঠে না। আর এই হলো ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্র। একটা বেঞ্চে গা এলিয়ে দিয়ে আকাশ, সাদা পাথর আর দূরের পাহাড় থেকে নেমে আসা নদীর স্রোতধারা, এগুলোকেই আমার অনেক বেশি উপভোগ্য মনে হচ্ছিল। স্থানীয় কিছু কিশোরদের লক্ষ্য করলাম যারা টাকার বিনিময়ে ফটোগ্রাফি করে দিচ্ছে পর্যটকদের। প্রায় ঘণ্টাখানেক আমরা ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন স্থানে ছিলাম। এবার ফেরার পালা। নদীর একটি পাশে কাশফুলের বিশাল বন চোখে পড়ল। মাঝিদের সাথে কথা বলে জানতে পারলাম ওই কাশবনগুলোতে যাওয়ার নিষেধাজ্ঞা রয়েছে। এভাবেই আমাদের ভোলাগঞ্জের ভ্রমণটি শেষ হয়েছিল। সব কিছু মিলিয়ে ভ্রমণের অভিজ্ঞতা ভালো। আপনারাও চাইলে বর্ষার যে কোনো একটি দিনে স্থানটি বেরিয়ে আসতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।